ক্ষতি করো না, সন্তানের ক্ষতি করো না, ভাইয়ের ক্ষতি করো না, আশপাশের ক্ষতি কইরো না, বন্ধুর ক্ষতি করো না, ক্লাসমেট বন্ধু বান্ধব কাহারও ক্ষতি কইরো না, কোন মুসলিম অমুসলিম কাহারও ক্ষতি কইরো না। قال رسول الله صلى الله عليه وسلم: المؤمن من أمنه الناس على دمائهم وأموالهم، والمهاجر من هجر ما نهى الله عنه। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সত্যিকারের মুমিন ওই ব্যক্তি যার কাছ থেকে মানুষের ধন সম্পদ, ইজ্জত, হুরমত, রক্ত, ব্লাড সব কি থাকে, নিরাপদ থাকে। চক্ষু দিয়েও আমারে কষ্ট দেয় না, হাত দিয়েও কষ্ট দেয় না, কথার দ্বারাও কষ্ট দেয় না। তাইলে আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা কোন জায়গায় আছি? আমরা কি সেই জায়গাতে আছি? কি বলেন, আছি নি? হ্যাঁ, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকারে মুসলিম তো হইল ওই ব্যক্তি, যেই ব্যক্তির দ্বারা কোনো মানুষের কষ্ট হয় না। তবে কষ্ট হইলে কি হইব? কষ্ট হইলে কি হইব? তুমি যদি অহেতুক কোনো মানুষকে কষ্ট দাও, নারী পুরুষকে দাও, পুরুষ নারীকে দাও, যারেই দিবা কষ্ট দাও, জেনে রাখো, আমি তোমারে কষ্ট দেওয়ার জন্য অঙ্গীকার করে রাখছি। আমার আলোচনা শেষ, একজন হুজুররে আনেন, আর কথা বলবো না। আমার তিনটা কথা: ধন সম্পদের দ্বারা মুক্তি পাবো না, ভেজাল মুক্ত আত্মার দ্বারা মুক্তি পাবো, ঠিক না? আর সন্তানাদির দ্বারাও মুক্তি পাবো না, ভেজাল মুক্তির আত্মার দ্বারা মুক্তি পাবো। আর ভেজাল মুক্ত আত্মা যেটাকে কলবে সালিম বলে, আর ভেজাল যুক্ত আত্মা এটাকে কলবে সাকিম বলে, রুগ্ন আত্মা, রোগী আত্মা। এই দেশের বহু মানুষের আত্মার রোগে ভর্তি আছে, আছে না, আছে না? অহংকার, কিরব, ফখর, এটা আছে না নাই? এরপরে শেষে কয়টা কথা শেষ করে দিব। তো এই অন্যায় থেকে নিজেরে বাঁচানোর জন্য আল্লাহ নিজেই বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ মানুষ, আমি তোমাদেরকে প্রত্যেকেই নিজের রোগের বেলা, নিজের রোগের জন্য আমি তোমাকে তোমার জন্য ডাক্তার বানাইছি। আমি চুরি করি, করব না, শেষ না, শেষ না? আমি চুরি করি, ছাড়বো না, আমার ছাড়াইতে রোগে ওই বলতেছেন, বুঝতেছেন, বুঝতেছেন? আমি ডাকাতি করি, করবো না, শেষ না, শেষ না? আমি ডাকাতি করি আর ডাকাতি করবো, আমার ছাড়াইবো কেডা?
তাহলে আমার ডাকাতি আমার ছাড়তে হবে, আমার চুরি আমার ছাড়তে হবে, আমার বেইমানি আমার ছাড়তে হবে, আমার গীবত আমার ছাড়তে হবে, আমার শয়তানি আমার ছাড়তে হবে। আমি যদি ভালো হয়ে যাই, আমাকে দুনিয়ার কেউ ক্ষতি করার ক্ষমতা নেই। সর্বশেষ কথা, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে কুদসি হইল, আইসে হুজুর, কই? ও আচ্ছা আচ্ছা, হাদিসে কুদসি হইল, তার অর্থ ভাব সব আল্লাহর, জবানটা হতো মুহাম্মদুর রাসূলুল্লাহর। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আমার ওলিদের সাথে বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ঘোষণা করে দিলাম। কারা যুদ্ধ করব? হ্যাঁ, অনেক অলিদের নাম কইলে আল্লাহর অলি হিল, আল্লাহর অলি তা এই জাতীয় অলি না, যাদেরকে জীবজন্তু পর্যন্ত অলি বলে, এরম অলির কথা বলতেছি। এই ভারতবর্ষের মধ্যে যিনি সুলতানুল হিন্দ, আধ্যাত্মিক জগতের বাদশাহ যিনি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, কি করেন নাকি মানুন না? যিনি এক বৈঠকে 90,000 মানুষকে মুসলমান করেছিলেন। সানজার তার বাড়ি, সেখান থেকে ইয়ামানের একটা গোত্র জায়গার নাম সানজার, সেখান থেকে আজমির আসছেন। এখন দুঃখজনক কথা হলো, ভারতীয় সরকার, হিন্দু সরকার, মোদি বিজেপি সরকার এবং তার উগ্রপন্থী হিন্দুরা, বুঝলেন, শুভেন্দু অধিকারী, এই সমস্ত উগ্রপন্থী হিন্দুরা বলতেছে আজমির খাজা মঈনুদ্দিন চিশতির মাজারের নিচে এদের মহাদেবের বলে মূর্তি আছে। কোন জোরে কন্যা নাউজুবিল্লাহ। এলো একটা। ও আবার কিছু কিছু কইতেছে, না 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 না, মহাদেব না, আমার শিবলিঙ্গের মূর্তি আছে। অর্থাৎ শিবের লিঙ্গের পূজা করত। শিবে বলে কারে কইছেন যাই বাগার সময় যে আমি গেলে গিয়া মহাশয় কার পূজা করব, আমার ইটার পূজা করবা। এরপরে হেরা মনে হচ্ছে ইটাই এই শিবের লিঙ্গের পূজা, কয়টা শিবলিঙ্গের মাজার আছেন, ওইটার মধ্যে বলে ইয়ে আসিন, মন্দির আসিন। এইটা কইয়া আজমিরের মাজার ভাঙবার জন্য কি করতেছে, চেষ্টা করতেছে। আপনারা জেনে রাখেন, যেদিন আজমিরের মাজারের মধ্যে কিনা লাগা, এটা বেকো লাগা নেই, বেকো না বেকো লাগা, যেদিন লাগা বাবরি মসজিদ ভাঙ্গেই কিন্তু হাজার হাজার হিন্দু বউসারা হইছে, বউসারা, অর্থাৎ হেরার জবনি নাই, বুঝলেন? কাজে আজমির যেদিন ভাঙতে আসবে, সেখানে আজমিরের তলে খাজা মঈনুদ্দিন চিশতির শো আছে না নাই? আছে। একটা কথা কই, বিরক্ত হইবা নজর? এটা কথা, হযরত গঙ্গি রহমতুল্লাহ আলাইহির একটা খাদেম আছিল, একজন খাদেম, তো উনি খেদমত টেদমত করে, খুব ভালো মানুষ।
তো গঙ্গুহি রহমতুল্লাহ হঠাৎ করে একদিন কইতেছে, "मैं अजमेर जाऊंगा, मैं अजमेर जाना है, मुझे रुखसत दे दो, আজমির যাবো।" আজমির খাজা সাহেবের দরবারে যাইব আর কি, খাজা সাহেবের এখানে। আবার আউলিয়াদের কথা কইলে কিছু মৌলবী আছে, এক জাতের মৌলবী, এক জাতের মৌলবী, আর চুলের মধ্যে আলি কি কামড়া, আউলিয়ার কথা হুনতারে না। অথচ আউলিয়া 313 জন না আইলে ভারতবর্ষের কোনো মানুষ মুসলমানই হইল না। নাকি মিছা কথা কইছি? যাদের ডাইলের পানি হায়া মোল্লা মুন্সি হইছে, অনে এরার আগে দেখতারে না। ফেরত দেলা, ফেরত দেলা। তা খাজা আজমির রহমতুল্লাহ দরবার যাইব, কইতেছে, "কেরে যাইতা, কেরে, কেরে যাইতা?" कि ना, मुझे ख्याल है, मुझे इरादा है जाने के लिए, मैं जाऊंगा, जरूर जाऊंगा, अजमेर जाऊंगा। গঙ্গু, সাহারানপুর এখান থেকে আইব গঙ্গুরা, ইয়া, দিল্লি আইব। তো একটা কাগজ আনছে, কাগজ আনলে পরে কি হচ্ছে, এই কাগজের মধ্যে চিঠি লেখছে দেখেন, কালি সালি নাই, আঙ্গুল দিয়ে লেখছে, এই আঙ্গুল দিয়ে আমি যেমনি দেখাইছি, এই আঙ্গুল দিয়ে লেখছে। লেখে মানে এটা দিবা, মাজারের মাথার কাছে হিতান আর হইতান, হিতান হইতান বুঝুন না? মাথার কাছে একটা লোক দেখবা, বা সুন্দর সুন্দর মানুষ, এলার কাছে না চিঠিটা দিবা। মানে চিঠির যে কিছু লেখা নাই, আঙ্গুলটা দিছে গঙ্গু হিসাবে। কি দিছে? এমনি লেখা দিছে, এইটার মধ্যে লেখা নাই। আমি যে লেখা দিছি, লেখা উঠছে? কালি সালি নাই, কলম সলম নাই, আঙ্গুল দা লেখা একটা কাগজ চিঠি দিছে, এটা দিবার লাগিয়া। তো উনি গেছেন গিয়া মাজার আজমির, কত বছর কথা, 100-150, 200 বছরের কথা, আগের কথা, 150, 175-200 বছর আগের কথা। ওই লোকটা গেছে আজমির, যাওয়ার পরে কষ্ট মষ্ট করে আজমিরের মাজারের ভিতরে ঢুকছে। ঢুককে দেখে এই কবর, যে বড় কবর, চাদর টাদর দেওয়া, এটার মাথার কাছে এক সুন্দর বেটা বই রয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গঙ্গু সাহেব তো কই দিছে, একটা মানুষ বসে থাকবো, ওই লোকটারে যে কেডা এটা কইছে না, বুঝলেন? তো চিঠিটা দিছে, চিঠি দিছে, ওরে ওইরা হাঁস মারছে, এটা হাঁস দিছে, হাঁসটা দিয়ে এটা উল্টা এইটা হিল, এইভাবে লেখছে। কালি সালি ছাড়া, সুবহানাল্লাহ কইতেন না? কালি সালি ছাড়াতে লেখছে, লেখা দিছে, আবার এটা দিয়ে, এই চিঠি ওই, এই পৃষ্ঠাতে লেখা দিছে, এটা তো সাদা দিছে। তিলারা কি জিগাইব, কিন্তু চিনা পরিচয় নাই, দেখে আই পড়ছে, যে মাজার জিয়ারত করে আই পড়ছে। আর চিঠি দিছে, দিয়া সেটা কইতেছে, "হযরত, চিঠি তো দিলাম, একটা কথা ঠিক হই, আপনি একটা চিঠি দিলেন, লেহা লোহা নাই, কালি সালি নাই, এটা কি দিলেন, লেখকে বুঝে আইলো না। এরপরে এখানে গেলাম, লোকটা তো পাইলাম আপনার কথা মতো ঠিক হই, কিন্তু দেওয়ার পর একটা হাসি দিছে, হাঁস দিয়া পরে চিঠির মধ্যে লেখছে, লেখা দিছে, হিলো এমনি লেখলো না, আপনি কি লিখলেন আর হিলোই কি লিখলো, হাঁস মারলো কেরে, এটা তো বুঝলাম না।" বুঝলেন? গঙ্গু সাহেব কয়, "অত কথা বোঝার চেষ্টা করো না, তোমার কাম তুমি হরো।" কয়, "না, এটা তোমার বুঝান লাগবো, লোকটা তো আমি গেছি।" কয়, "তুমি যার দ্বারা গেছো, এই যে খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি।" কইন না সুবহানাল্লাহ। আমার কাছে চিঠি লিয়া যাইতেছো যে এবারে জানছি, এর লেগে তোমারে দেখা দিছে, তুমি তো আমার ভক্ত, তুমি তো আমার ভক্ত, আমার মুরিদ, এই জন্য আমি চিঠি লিখে দিছি। লিখে দিছি, কি লিখছিলাম? লিখছিলাম যে খাজা আজমিরি সাহেবের কাছে, বাবা, কারণ সুলতানুল হিন্দ, ভারতবর্ষের সমস্ত অলিদের বাদশা কেডা?
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আর সমস্ত পৃথিবীর অলিদের বাদশা কেডা? সমস্ত পৃথিবীর অলিদের বাদশা কেডা? আরে না, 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 মুহাম্মদ রসুল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। সমস্ত পৃথিবীর অলিদের বাদশা কেডা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আর মাঝে মধ্যে হুনবেন আপনার সুলতানুল আউলিয়া কান্দুলের পীরেরও লেখে তুই রাখে অলিদের বাদশা। যে ওনারা যদি অলিদের বাদশা লেখে, তে আব্দুল কাদের জিলানীরে কি লিখবেন? এটা তো শেষ হইল। আব্দুল কাদের জিলানীর সমস্ত অলিদের বাদশা, আর সমস্ত নবীদের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ। বুঝে এই যে কথা? বুঝে শুনে বলতে হবে। তো আমি লিখছিলাম যে বাবা, আপনি চলে গেলেন, আপনার মাজারের আশেপাশে আপনার মাজারের কেন্দ্র করিয়া এন করে উরস, কি লিগে উরস হয় হেন? মাজারও অনেক দূরে একটা, এই মাজারের কেন্দ্র করে তুই উরসটা কেন? এটা কি লিগে? এটা আমরা বন্ধ।
কি দেখছেন নি কারবারটা? এটা শয়তানি। তো আমি লিখছিলাম যে বাবা, আপনি কেন
মাজারটা বন্ধ করেন না? আপনার হেন মাজার হইতো কেরে, হুরি হইতো কেরে, ইতো কেরে হইতো? হ্যাঁ, এটা চিঠি দিছে, ওরা হাঁস মারছে, হাঁস দিয়া আমারে লেখছে, রশিদ আহমদ, আমি তো আইসা পড়ছি। আমি কি করছি? আইসা পড়ছি। তুমি তো এখনো দুনিয়াত আছো, জীবিত আছো, আমার কামটা তুমি হইরে লাও। সুবহানাল্লাহ কইতেন না? আমার কামটা তুমি হইরে লাও। দেখছেন নি? দেখছেন নি? হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ মাজারে কোনো মানুষ যদি বেদাত্তা মানুষ যদি জিয়ারত করতো, তে বেদাত্তা মানুষ গেলে উনি কবর থেকে বাইরে গিয়ে ওই পাহাড়ের উপরে বসে থাকতেন। কবর থেকে বাইরে। আউলিয়ারা, নবীগণ, আউলিয়ারা কবরে কি করে না? লাশ পচে না, গলে না, নষ্ট হয় না। লক্ষ বছর পরে কূপ দিলে গিয়া টাটকা লাশ পাইবেন। পাইতেন না, পাইতেন না? হযরত আজমিরি রহমতুল্লাহ আলাইহি কি কবরে পচা গেছে গিয়া? হ্যাঁ, পচা গেছে গিয়া নেই? বাস্তব কথা তখনও কওন লাগে। এন্তেকালের পরে তো কবরের মধ্যে মানুষে যায় কি করছে, এটা অনেক মানুষ শিরক বেদাত কইব, কউক্কা শিরক বেদাত লেগে ধরার নাই, আমার তো কাম হইছে। কথাটা বুঝতেছুন? আজমিরির কাছে যায় একবার 20 বছর পর্যন্ত চক্ষু অন্ধ কান্দাকুটি করতেছে। এই কথাটা কই শেষ করে দেন। চক্ষু কান্দাকুটি করতেছে, আমার চোখটা মানুষে তো শুনছে, আল্লাহর অলির দ্বারা গেলে চোখ ভালো, অনেক মনের মকসুদ পুরাও, চোখটা অন্ধ, এটা ভালো হইব কেমনে? আল্লাহ অন্ধ করছে। তো বিশ্বাস করে গেছে, গিয়ে দোয়া দুরুদ পড়ে, দোয়া দুরুদ পড়ে। কয় বছর? কয় বছর? 20 বছর ধরে যাইতেছে। 20 বছর পরে আরেক বেটা গেছে, গিয়া কবরের মধ্যে সালাম দিতেছে, "আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। কয়বার দিছে? তিনবার দিছে। কয়বার? তিনবার দিছে। তিনবারের পরে আরেকবার চতুর্থবারে দিছে, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। চতুর্থবার ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, উত্তর আইছে। কন্যা সুবহানাল্লাহ কইতেন না? উত্তর আইছে। উত্তর আইছে পরে বেটা উত্তরের পরে জিজ্ঞাসা করে, হযরত, এই বেটা তো সাধারণ বেটা না যে বেটা সালামটা দিছে। এই বেটা কইতেছে, হযরত তিনবার সালাম দিলাম, উত্তর দিলেন না, চতুর্থবার সালামের উত্তর দিলেন, আমি কি ভুল করছিলাম? আমার যে সালামটা বিলম্ব করলেন। ওই খাবের মোরাকাবার ভিতরে, মোরাকাবা কিন্তু সরাসরি না, মোরাকাবাতে উত্তর আসতেছে, এই পাগলাটা 20 বছর ধরে এখানে আয়া ঘোরাঘুরি করতেছে, এখন আমি তার চোখের সেবার জন্য মৌলার দরবারে মোনাজাতে মগ্ন ছিলাম, আমি মোনাজাত করতেছিলাম মৌলার কাছে, সেই কাজে আমি লিপ্ত ছিলাম। এই টাইমে তুই আমার সালাম দেওয়া হইছস, তো এই টাইমে সালাম দিলাম, সালাম জবাব দেন কেমনে? আমার মোনাজাত শেষ হয়েছে, পরে তোরা সালাম দিছি, এটা চতুর্থ নম্বরের সালামের জবাব। তিনবারের সালাম আমার দোয়ার কালামের বেলা। 20টা বছর ধরে ঘুরতেছে, আমি ভাত তৈ দিছি না, এখন তার ছাড়াইতাম পারি না। আইসি যখন আমি তো শুনতাছি সালামটা দেও আমার কান দে, তা আমার তারা কানবো কি লিখে, কানবো কার কাছে? এই জন্য আমি মৌলার দরবারে মোনাজাত করছিলাম, মৌলা তারে দেও না চোখটা ফিরাইয়া, তুমি তো তোমার মালিক, তার মালিক তুমি না। এখন হ্যাঁ আইবার বেলা জিজ্ঞাসা পাগলারে কি লেগে আইয়ে 20 বছর একবার তো জানছে চোখ বালা না, ওখানে সালাম দাদাই বছর চোখ বালা, আল্লাহ করবে দিন না। ওখানে মাজার বাংলা লাগিয়া ভারতবাসীরা উগ্রপন্থী হিন্দুরা চেষ্টা করতেছে, ওই হিন্দুর দলেরা তারা মাজার ভাঙবে, যেই কবলটা সজদা দিবে এই কবলের মধ্যে গোবর লাগায় তুই হস, মাবুদ রাসি সজদা করতে রাজি না, তোরা মাজার ভাঙবে, তোরা মাজারও তো পাওয়ারই বেড়ান ভাঙতার, তোর বাবা ফিরতিরা যেতে ভাঙতারছে না, ওটারে বয়া তুই রাখছে, পানি লোডের ভিতরে বেড়ে তুই রাখছে, লম্বা কিচ্ছা কাহিনী কমন যেত না, পুরা ভারতই তো শেষ। অহন কি হাজার সাহেব মরিয়েছি গিয়া? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মরে নাই, মরে নাই, আমার একবারও বিশ্বাস না বাঙ্গা যায় মাথা ধরতে পারবো। আপনারা কি কইন, কি বলেন? আর কথা কইতাম না, লজ্জার কথা কইলেছি, বেদনা নাই, আর একটু পরে ধরবো বেদনা আমারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.